এই মুহূর্তের বড় খবর, পঞ্চায়েত ভোটের প্রাক্কালে হাইলাকান্দিতে বড়সড় ধাক্কা কংগ্রেস শিবিরে। দল ছাড়লেন কংগ্রেসের একঝাঁক হেভিওয়েট নেতা, আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন রাইজর দলে। আজ রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহিরুদ্দিন লস্কর ও জেলা সভাপতি মানিক বড়ভূঁইয়ার হাত ধরে আনুষ্ঠানিকভাবে রাইজর দলে যোগ দিলেন প্রাক্তন দুই জেলা পরিষদ সদস্য কমরুল ইসলাম বড়ভূঁইয়া ও জয়নাল আবেদিন লস্কর সহ কংগ্রেসের বেশ কয়েকজন পুড় খাওয়া নেতা। নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ সমষ্টির সম্ভাব্য প্রার্থী কমরুল ইসলাম বড়ভূঁইয়া ও আলগাপুর কাঞ্চনপুর সমষ্টির জয়নাল আবেদিন লস্কর দুজনেই আজ রাইজর দলে নাম লেখালেন।
রাইজর দল জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ।
কংগ্রেসে প্রার্থী বাছাইকে কেন্দ্র করে কোপ, কুন্দল, এমনকি হাইলাকান্দির কংগ্রেস অফিসের দফায় দফায় বচসা ও মারপিটের ঘটনা সামনে এসেছে। ঠিক এই পরিস্থিতিতেই একঝাঁক পুড়খাওয়া অভিজ্ঞ কংগ্রেস নেতা দল ছেড়ে রাইজর দলে যোগদান করলেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই দলবদল পঞ্চায়েত ভোটে কংগ্রেসের জন্য বড় ধাক্কা হয়ে উঠতে পারে। কমরুল ইসলামের সরাসরি অভিযোগ, কংগ্রেসের টিকিট বন্টন চলছে মাছ বাজারের মতো, দাম হাঁকা হচ্ছে 35 থেকে 40 লক্ষ টাকা পর্যন্ত। তিনি স্পষ্ট জানিয়ে দেন, এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতেই কংগ্রেস ত্যাগ করে তিনি রাইজর দলে যোগ দিয়েছেন।
আমি কংগ্রেস দলে ছিলাম, কংগ্রেস দলের দুর্নীতির কারণে আমি আসছি। আমাদের যে কংগ্রেস দলে আমাদের যে বাজারে যে মাছের বাগা বিক্রি হয়, দাম দর করে সেরকম চলছে। আমার নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদের যে তিনজন ক্যান্ডিডেট বর্তমানে তারা আছেন, এখনও ফাইনাল হয় নাই, 35 লাখ 40 লাখ দাম দর হয়েছে, কিন্তু আমি গরিব মানুষ, আমি অতটুকু দিতে পারতাম না, সে কারণে আমি এসেছি আমার রাইজর দলে। আমার যে কংগ্রেস দলের যত মেম্বার সমর্থনকারী যারার কাছে আমি আবেদন রাখি আর এই কথাটা, যদি আমাদের জনগণের মূল্য কম হয়, আবার কংগ্রেস দলের কাছে টাকার মূল্য বেশি হয়, এই কথাটার বিচার আমি আমার জনগণকে দিচ্ছি, আপনারা বিবেচনা করবেন। আমি অনেক দুঃখের মাধ্যমে বলছি, আজকে দল করে আমাদের অনেকজন কংগ্রেস দল থেকে আউট হয়ে গেছেন, যার কারণে যাদের পয়সা নাই, আমাদের দলে কংগ্রেস দলে যাদের পয়সা আছে তাদের স্থানটা আগে, আমরা যাদের টাকা নাই আমরা পিছিয়ে আছি। এই দলে থাকার জন্য না থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করছি, যে দলে আমাদের জনগণের সম্মান নেই। আজকে আমি দেখছি যে রাইজর দলে আসার পরে যতটুকু সম্মান পেয়েছি, আমি ওই দলকে ধন্যবাদ জানাই।
আর আশা রাখি আর আমরা যারা আছি, এইবার আমরা দেখিয়ে দিব আমাদের দলের সিম্বলটা গ্যাস সিলিন্ডার। আমরা সিলিন্ডারে আগুন দিয়ে কংগ্রেস দলকে জ্বালিয়ে দিব, এবার দেখিয়ে দিব।
জয়নাল আবেদিন বলেন, যারা লোকসভা ও বিধানসভায় কংগ্রেসের বিরুদ্ধে কাজ করেছে তারাই এখন অন্য দল থেকে এসে টাকার জোরে টিকিট পাচ্ছে। আর আমাকে বলা হয়েছে তোমার টাকা নেই, টিকিট পাবে না। আমি এটা মেনে নিতে পারিনি, তাই আজ কংগ্রেস অফিসে পদত্যাগপত্র জমা দিয়ে রাইজর দলে যোগদান করেছি। কারণ আমি মানুষের পাশে থাকতে চাই, দলের দোকানদারি করতে নয়।
দেখেন, আমি কংগ্রেসের একজন সক্রিয় সদস্য, কিন্তু আমি বিগত লোকসভা নির্বাচন, এমএলএ ইলেকশন, প্রত্যেক ইলেকশনে আমি কংগ্রেসের কোনো বিরোধিতা করিনি। বিনা স্বার্থে, বিনা পয়সা আমি দলের হয়ে কাজ করে গেছি। কিন্তু আজকে দেখেন, এউডিএফ থেকে আগত এই নির্বাচনের ঘোষণার আগে এজিপি বিজেপি থেকে আগত যারা দলে মনোনয়নপত্র জমা দিয়েছেন, আজকে তাদেরকে কংগ্রেসের টিকিটের অগ্রাধিকার দেওয়া হয়েছে। এবং আমি এপিসিসির কিছু ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন সাংগঠনিক, এদের সঙ্গে এবং হাইলাকান্দি জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস এবং বিভিন্ন এনএসইউআই এবং যুব কংগ্রেসের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ যখন করেছি, ওনারা প্রত্যেকেই আমাকে বলেছেন যে আপনার তো সমাজসেবী মানুষ, আপনার টাকা পয়সা নেই, আপনি তো টিকের আবেদন করে কোনো লাভ হবে না এবং আপনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। আমি আজকে এসেছি আমার ডকুমেন্ট রেডি করার জন্য। আমি ডিক্লারেশন দেওয়ার আগে আজকে ফার্স্ট টাইম আমি রেজিগনেশন দিয়েছি এই দুকাবাজ কংগ্রেসের অফিসে।
রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহিরুদ্দিন লস্কর বলেন, আমরা টাকার বিনিময়ে নয়, জনগণের পছন্দ ও যোগ্যতার ভিত্তিতে প্রার্থী ঠিক করি। আজ যারা দুর্নীতির টাকায় টিকিট কিনছে তাদের বুকে সেই সাহস নেই যে হাইলাকান্দি মানুষের নেতৃত্ব দেবে। আমাদের নেই দুর্নীতি, নেই ঠিকাদারি, তাই নেই ইডি সিবিআই এর ভয়ও। আর এই কারণেই আমরা নির্ভয়ে হাইলাকান্দির মানুষের জন্য ঝাঁপিয়ে পড়তে পারি। বোর্ড গঠন করতে পারলে পঞ্চায়েত রাজের দলাল রাজ ও জঙ্গল রাজের অবসান ঘটিয়ে আনব স্বচ্ছতা ও জবাবদিহি। জেলা সভাপতি মানিক বড়ভূঁইয়া বলেন, কংগ্রেসের টিকিট বন্টনে নেই নৈতিকতা ও আদর্শ। শুধু যার টাকা আছে তাকেই টিকিট দেওয়া হচ্ছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি রাইজর দলের টাকার নয়, আদর্শবান, সৎ ও নিষ্ঠাবান ব্যক্তিরাই পাবেন অগ্রাধিকার। সামনেও আরও বহু কংগ্রেস নেতা আমাদের সঙ্গে যুক্ত হবেন বলে জানান তিনি।
এদিকে যোগদান অনুষ্ঠান শেষে রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহিরুদ্দিন লস্কর এবং জেলা সভাপতি মানিক বড়ভূইয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
রাইজর দলের হাইলাকান্দি জেলা কমিটির আজকে একটা সোনালী দিন। আজকে হাইলাকান্দির দুই সংগ্রামী নেতা আজকে আমাদের দলে যোগদান করেছেন। আপনারা জানেন যে আমাদের পূর্ব হাইলাকান্দির সংগ্রামী নেতা কমরুল ইসলাম, প্রাক্তন জেলা পরিষদ, উনি আমাদের দলে যোগদান করেছেন। আলগাপুর এলাকার বিশিষ্ট সমাজসেবী, সাধারণ কৃষক শ্রমিকের নেতা, প্রাক্তন জেলা পরিষদ জয়নাল হোসেন আজকে আমাদের দলে যোগদান করেছেন। আমাদের দলে হাইলাকান্দি জেলা অনেক যুব নেতা, অনেক ইয়ং জেনারেশনের নবপ্রজন্মর আইকন আজকে আমাদের দলে যোগদান করেছেন। তাই সত্যি আজকে আমরা খুবই আনন্দিত, আমাদের রাইজর দলের প্রত্যেক কর্মকর্তা আনন্দিত। আমাদের অখিল গগৈ নীতি আদর্শের প্রতি বিশ্বাস করে আজকে যেভাবে যুব প্রজন্মর এবং এলাকার আদর্শবান লিডার যারা আছেন ওনারা আজকে আমাদের দলে যোগদান করেছেন। তাই আমি রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হিসাবে হাইলাকান্দির প্রত্যেক জনসাধারণকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা যোগদান করেছেন আমি রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হিসাবে প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর বিশেষ করে আপনাদের সামনে আমি বলছি যে এই বছর হাইলাকান্দির জেলা পরিষদ বোর্ড রাইজর দল গঠন করবে, এটা 100% নিশ্চিত। কারণ আমরা দেখেছি যে বিজেপির বর্তে যদি দিনে রাত্রে যদি কোনো দল যদি ফাইট দেয়, সেই দল হলো রাইজর দল, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, অখিল গগৈর নেতৃত্বাধীন রাইজর দল। প্রত্যেকটা দুর্নীতি, কেলেঙ্কারি, সমস্যার বিরুদ্ধে যদি হাইলাকান্দি রাস্তায় প্রতিবাদ করে তাহলে রাইজর দল। আর এই রাইজর দলের প্রতি যেভাবে যুব প্রজন্ম, কৃষক, শ্রমিক সবার যে আকর্ষণ এসেছে, তাই আমরা আশাবাদী হাইলাকান্দির প্রত্যেকটা ব্লক, আঞ্চলিক পঞ্চায়েত ব্লক আমরা দখল করব এবং হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড দখল করবো, এটা 100% নিশ্চিত। এবং হাইলাকান্দি পঞ্চায়েত বোর্ড যদি আমরা দখল করি, হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড যদি আমরা দখল করি, তাহলে হাইলাকান্দির প্রথম আমাদের প্রধান কাম থাকবে হাইলাকান্দিতে সিন্ডিকেট রাজ বন্ধ করা, হাইলাকান্দি থেকে দালাল রাজ বন্ধ করা। আজকে পিএমআইয়ের গড় পাইতে হলে হাইলাকান্দিতে পয়সা দিতে হয়, জিওটেকিং করতে হলে হাইলাকান্দি দালালদেরকে টাকা দিতে হয়, এমজি এনডেকার নামে দালাল রাজ চলছে, জব কার্ডের নামে দালাল রাজ চলছে, অরুণোদয় প্রকল্পের নামে দালাল রাজ চলছে, কৃষি ভাতার নামে দালাল রাজ চলছে। আমাদের প্রধান কাম থাকবে হাইলাকান্দি থেকে এই দালাল রাজ শেষ করা এবং হাইলাকান্দির সিন্ডিকেট সিস্টেম বন্ধ করা, এটাই আমাদের প্রধান কাজ থাকবে। এবং আমরা আশা করেছি এই বছর হাইলাকান্দির জেলা পরিষদ বোর্ড আমরা দখল করব, হাইলাকান্দি থেকে বিজেপিকে বিদায় দেব এবং এই বিদায় দেওয়ার একমাত্র দল হলো রাইজর দল।
হাইলাকান্দির কয়টা আসনে আপনারা জয়লাভ?
আমরা নিশ্চিত আমরা 5টা আসনে টিকিট দেব। ইতিমধ্যে আমাদের 3টে আসন ডিক্লেয়ার হয়ে গিয়েছে। রামচণ্ডী নিমাইচাঁদপুর আমি নিজেই ক্যান্ডিডেট, আপনারা দেখছেন বন্দুকপাড়া নারায়ণপুরের ক্যান্ডিডেট কমরুল ইসলাম বড়ভূইয়া মহাশয় এবং আলগাপুর কাঞ্চনপুরের জেলা পরিষদের ক্যান্ডিডেট আমাদের জয়নাল আবদিন মহাশয়। আমরা 3জন ক্যান্ডিডেট ইতিমধ্যে আমাদের জেলা সভাপতি মহাশয় ডিক্লেয়ার দিয়েছেন এবং আগামী রাত্রের ভিতরে, আগামীকালকের ভিতরে বাদবাকি সিট যেগুলো আমাদের জিতার সম্ভাবনা আছে, এই সিটগুলোতে আমরা প্রার্থী দেব এবং বাকি হয়তো 1 2টা 3টা সিটে আমরা যদি দেখি আমাদের জেতার সম্ভাবনা নেই, ভোট ভাগাভাগের কারণে বিজেপি জিতিয়ে যাবে, এই সমস্ত সিটে হয়তো আমরা নাও দিতে পারি।